বয়স 40 থেকে 45 পের হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ছেলেদের প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হতে থাকে এবং ইনফ্ল্যামেটরি কন্ডিশন হয়ে ফুলে যায়। তখন আপনি কি করবেন? ওই মুহূর্তে হয় কি, ঘন ঘন পেশাবে যেতে থাকে, ফোঁটা ফোঁটা করে পেশাব হয়, প্রস্রাবের চাপ দিয়ে প্রস্রাব করার চেষ্টা করে, রাতে বারে বারে প্রস্রাব করতে ওঠার চেষ্টা করে। কিন্তু কি করবেন আপনি? অ্যালোপ্যাথি মেডিসিন খেলে তো কিছুটা রিকভারি হবে, তার সাথে যদি আপনি দেখেন যে ন্যাচারাল সোর্সের মাধ্যমে আপনি উপকার পেতে পারেন, সেটা তো খাওয়া স্বাভাবিক ব্যাপার। কেন আমরা শুধু শুধু অন্য কোনো সাইড এফেক্ট অন্য কিছুতে যাব? আমরা যদি ন্যাচারাল সোর্স থেকে ভালো থাকতে পারি তাহলে থাকাই যেতে পারে। আসুন দেখা যাক কী সেই সোর্স। প্রথমত হচ্ছে এই ফলটাকে আপনি দেখুন চেনেন, এটা হচ্ছে আপেল। আপেল দুটো ছোট ছোট আপেলের টুকরো নিন, দুটো ছোট ছোট আপেল নিন, একটা সকালে এবং একটা রাত্রে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছাল সমেত চিবিয়ে খেয়ে নিন। নাম্বার 2 হচ্ছে দেখুন এই ফলটাকেও চেনেন, এটা হচ্ছে আঙুর। সে কালো আঙুর হতে পারে, লাল আঙুর হতে পারে, সাদা আঙুর হতে পারে, যে কোনো আঙুর আপনি করবেন কি, ভালো করে ধুয়ে এক মুঠো পরিমাণ অর্থাৎ 5টা 6টা আপনি সকালে খেয়ে নিন। এবারে এই ফলটাকে দেখুন আপনিও চেনেন, এটা হচ্ছে আমরা সচরাচর সবাই খেয়ে থাকি বাড়িতে, কিন্তু সেটা হচ্ছে টমেটো। এই টমেটোকে ভালো করে ধুয়ে নিয়ে 4 পিস করে আপনি চিবিয়ে খেয়ে নিন। দেখুন এইভাবে যদি আপনি 2 সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনার যে ঘন ঘন ইউরিন হওয়া, বারে বারে পেচ্ছাপে যাওয়া বা স্ট্রেংথ করে পেচ্ছাপ করা, এই যে কারণগুলো ছিল এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে এবং আপনার শরীরের ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়া হবে কি, আপনার প্রস্টেটটা অনেকটা নর্মালের দিকে চলে যাবে। যাদের প্রস্টেট গ্ল্যান্ড 25 থেকে 30 গ্রামের মধ্যে হয়ে গেছে, তারা এই পদ্ধতি ফলো করুন, দেখবেন খুব উপকার পাবেন এবং ভালো থাকবেন। এছাড়া শরীরের বিভিন্ন রকমের নিউট্রিশনের ঘাটতিও আপনার পূরণ হয়ে যাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।